আচ্ছা, তো আমরা এখন দেখতেছি স্নাইপারের গেম প্লে, ঠিক আছে? এখান থেকে টোটালি স্নাইপারের গেম প্লে। ওকে, বডি শট, এই যে হেড শট, এরকম, ঠিক আছে? একটা শেষ, দুইটা শেষ, ভাই সাব টোটালি অ্যামেজিং। তিনটা শেষ, চারটা শেষ, ভাই সাব একেবারে টোটালি ওপি। আরেকটা হবে, পাঁচটা শেষ, মাথা নষ্ট, ছয়টা, সাতটা, ও মাই গড ভাই সাব জাস্ট ওপি। আটটা, দেখো ভাই কিলিং স্পিড দিয়ে দিছে একেবারে, ঠিক আছে? নয়টা, ভাই সাব গেম প্লেটা দেখো জাস্ট। 10টা, সব কিছু দিয়ে খেলতে পারবে, ঠিক আছে? সব কিছু এভরিথিং।
তো এখান থেকে রিসেন্টলি দেখতেছি তোমরা অনেকে প্যানেল কিনতেছো অনলাইনে এবং প্রতারিত শিকার হচ্ছ ডেলি। তো আমি বলি, তোমরা যদি কোনো সেলারের কাছ থেকে প্যাকেজ কিনতে যাও তাহলে অবশ্যই তার সাথে ভিডিও কলে কথা বলে নিবে। এবং আমি যেমন 3.5 বছর যাবৎ ফেস ক্যামের সাথে ভিডিও করি এবং নিজের কন্টেন্ট আপলোড করি আমার ইউটিউব চ্যানেলে বা আমার সোশ্যাল মিডিয়াতে, সে তার সোশ্যাল মিডিয়াতে তার রিয়েল কন্টেন্ট আপলোড করে কিনা, তার অরিজিনাল ভিডিও কিনা, এসবগুলো জাস্টিফাই করবে এবং চাইলে তার সাথে ভিডিও কলে তোমরা কথা বলে নিবে, ঠিক আছে? তাহলে তুমি রিয়েল সেলারকে পাবে। আর এখান থেকে দেখতে পাচ্ছ আমার কিন্তু তিনটা ইউটিউব চ্যানেল টোটাল, ঠিক আছে? এখান থেকে তোমাদেরকে একটু দেখাবো, একটু পরে দেখাইতেছি। তো যেটা বলার ছিল, এই যে প্যানেলটা তোমাদেরকে দেখালাম, এটা কিন্তু আপাতত আমি সেকেন্ড আইডিতে ইউজ করেছি, ঠিক আছে? এটার আমি একটা ভিডিও নিয়ে আসবো, সেট আপ প্রসেসের ভিডিও, এটা আমি রিয়েল আইডিতে গেম প্লে করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখান থেকে কথা হলো, আমার কাছে সব ধরনের প্যানেলই আছে। তোমাদের যাদের 3 জিবি র্যামের ফোন আছে বা 4 জিবি র্যামের ফোন, ফ্রি ফায়ারটা ওয়ার্ক করলেই হবে, ঠিক আছে? তোমাদের ফোন আমি 100% অ্যান্টিভাইরাস প্যাকেজ দিয়ে দিব, কোনো প্রকার অসুবিধা না। আর সেট আপ তোমরা অনেকেই করতে পারো না, তোমরা অনেকে বুঝো না যে ভাই কিভাবে করে সেট আপ করবো বা বিস্তারিত, ঠিক আছে? তো ওইটা আমার উপরে ছেড়ে দিবে। তোমরা প্রথমে ট্রাই করবে, আমি ভিডিও দিয়ে দিব, ভিডিওটা দেখে ট্রাই করবে। যদি না পারো তাহলে সেক্ষেত্রে তোমার এখান থেকে ভিডিও কল করে আমার এখানে স্ক্রিন শেয়ার দিয়ে দিবে, আমি তোমাকে টোটালি সেট আপ করে দিব, ঠিক আছে? ওটা নিয়ে কোনো অসুবিধা নাই। আর যারা কন্ট্যাক্ট করতে চাও বা কিনতে চাও, দেখবে স্ক্রিনে নাম্বার ঘোরাঘুরি করতেছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। লাস্টে 85 নাম্বার আমার, ঠিক আছে? তো এখান থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করে নেবে। তোমরা যদি আইফোনের জন্য নিতে চাও, তোমরা যদি অ্যান্ড্রয়েডের জন্য নিতে চাও, ঠিক আছে, বা ল্যাপটপ, পিসি, টোটাল সব কিছুর জন্য আমার কাছে অ্যাভেলেবেল প্যাকেজ রয়েছে। তোমরা একদম ট্রাস্টেড ভাবে আমার কাছ থেকে প্যানেল ক্রয় করতে পারবে এবং তুমি এটাতে গ্র্যান্ড মাস্টার যাইতে পারবে। অনেকে ভাই আছে কাস্টম খেলতে পারে না ঠিক মতো বা নতুন গেম খেলা শুরু করছে, ঠিক আছে?
বারবার অপমানিত শিকার হচ্ছে, বন্ধুদের সাথে খেলতেছে, হেরে যাইতেছে, ঠিক আছে? মানে ভাই একটা কথা হলো, তুমি যদি খেলতেছো, খেলতে খেলতে হেরে যাচ্ছ, অপোনেন্ট প্লেয়ার কিন্তু মাঝে মধ্যে এমন এমন বিহেভ করে, গালি দেয়, বট বলে, হ্যাঁ, মাথায় রক্ত উঠে যায়। তখন মনে হয় যে যদি একটা কিছু থাকতো আমি ওরে মারতে পারতাম গেমের ভিতরে, তাহলে মনে হয় শান্তি পাইতো বুকটাতে। তো তোমরা এই যে প্যানেলটা ইউজ করে তোমরা ইজিলি হারাই দিতে পারবে যে কাউকে। তোমরা দেখলে গেম প্লে, তাই না? তো এটা তুমি রিয়েল আইডিতে ইউজ করতে পারবে। এটা রিয়েল আইডির জন্যই কিন্তু মেক করা হয়েছে বা বানানো হয়েছে। আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রায়াল করলাম, তো সেক্ষেত্রে আমি সেকেন্ড আইডিতে ট্রায়াল করলাম। যদি ভালো হয় তাহলে আমি প্যাকেজটা তোমাকে সেল করবো, আর যদি ভালো না হয় তাহলে সেল করা লাভ নেই, তাই না? তো আমি ইউজ করি কয়দিন, তারপরে দেন তোমরা যদি কিনতে চাও আমাকে জানাবে। যদি আসলে এটা রিয়েল আইডি সেফ থাকে তাহলে আমি সেল করবো, না হলে সেল করবো না। এটা রিয়াদ ভাই, ঠিক আছে? তুমি আমার কাছে আসছো তোমার মেন আইডির জন্য গেম প্লে করার জন্য আসছো, তো তোমার মেন আইডি যাতে সেফ থাকে ওটা আমার উপরে ছেড়ে দাও, আমার উপরে ভরসা করো। আমি তোমার আইডির ক্ষতি হোক সেটা চাবো না, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। যারা আসলে একটা ভালো কন্টেন্ট খুঁজতেছিলে তো তাদের জন্য নিয়ে আসলাম। তো কন্টেন্টটা যদি ভালো লাগে বা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে ফলো করে দিবে। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করার আগে একটা জিনিস দেখাতে চাইছিলাম তোমাদেরকে, যে আমার ইউটিউব চ্যানেল, তাই তো দেখাইতেছি এখান থেকে, দেখো এখান থেকে আমার কিন্তু তিনটা ইউটিউব চ্যানেল আছে। এই যে Riyad life 2.0, Riyad life 2.0 দেখাইতেছে, বাট এটা হলো 0.3, ঠিক আছে? এটা হলো রিয়াদ লাইফ। আর এখানে দেখতেছো আমার ভিডিও চলতেছে টোটালি, ঠিক আছে? তো ভাই যারা প্যাকেজ কিনতে চাচ্ছ তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, কেমন? আল্লাহ হাফেজ।